আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং আমাদের ভিডিও যারা লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা বিকাশ নগদ রকেটে সম্পূর্ণ টাকা পরিশোধ করলে তারপরে আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। আমরা যে সকল বাচ্চার রেট বলি এগুলো সম্পূর্ণ পাইকারি বাচ্চার রেট। খুচরা বাচ্চার ক্ষেত্রে এ সকল বাচ্চার রেটের তুলনায় 2-3 টাকা বৃদ্ধি পায়। এটা মাথায় রেখে 100-200 বাচ্চা যারা নিতে চান তারা ফোন দেবেন। বন্ধুরা, গতকাল আমরা রাজশাহীতে 1500 কালার বাট, টেকেরহাটে 1000 সুপার হাইব্রিড ও 100 কালার বাট, ঢাকা নিমতলিতে 300 গলাচিলা এবং সাতক্ষীরাতে আপনার 300 সুপার হাইব্রিড, কুমিরাতে 300 কোয়েল ও সিরাজগঞ্জে 100 চীনা হাঁসের বাচ্চা পাঠিয়েছিলাম। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 32 টাকা, সোনালি ক্লাসিক 33 টাকা, গোল্ডেন সোনালি 33 টাকা, সাদা ফাওমি 33 টাকা। আজকে আমাদের কাছে মিশরীয় ফাওমি নাই। আর বন্ধুরা, আমরা যে সকল বাচ্চার রেট বলে দিই এই রেটের মধ্যে থেকেই পৌঁছানোর খরচ আমাদের, গাড়ি ভাড়া খরচ আমাদের, গাড়ি ভাড়া সহ আমরা রেট বলি। হাইব্রিড 40 টাকা, সুপার হাইব্রিড 43 টাকা, টাইগার 65 টাকা, কালার বাট 63 টাকা, ক্রস টাইগার 53 টাকা। বন্ধুরা, এ ছিল আজকের মুরগির বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চার রেট অনেক কমেছে। আফতাব, নারাগন, প্যারিস, কাজী এসব কোম্পানির বাচ্চা 48 থেকে 52 টাকার মধ্যে কিনা বেচা হচ্ছে। আপনারা যাচাই করে বাচ্চা নিতে পারেন। তবে ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কেউ ফোন দিবেন না, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা নাই। এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড় 35 টাকা, মহিলা 40 টাকা, বেইজিং 110 টাকা পিস, চীনা হাঁস জিরো বাচ্চা 100 টাকা পিস এবং বড় বাচ্চা 150 টাকা পিস। বন্ধুরা, ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আপনারা আমাদের সাথে লেনদেন করতে গেলে অবশ্যই ফুল পেমেন্টের লেনদেন করতে হবে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ সুস্থ সবল এ গ্রেড কোয়ালিটির বাচ্চা আমরা পৌঁছে দিতে সক্ষম। আর একটা বিষয় বন্ধুরা, রাজহাঁসের বাচ্চা সিজন শেষ হয়ে গেছে, অনেকেই রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিচ্ছেন। আমরা 24 সালে রাজহাঁসের বাচ্চার দাম দিয়ে যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে কিন্তু আমরা স্পষ্ট বলে দিয়েছি জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়। তাই এই সময় যারা ফোন দিয়ে ডিস্টার্ব করছেন তারা অবশ্যই ভিডিওটি বুঝে ভিডিওটি দেখে ফোন দেবেন, কারণ এই সময় আমাদের কাছে আর রাজহাঁসের বাচ্চা নাই। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার দাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।